আপনার এমএলএর বাড়িঘর ভাঙছে আর আপনি কলকাতায় ইমাম মুয়াজ্জিন থেকে তার জন্য বক্তৃতা শোনাচ্ছেন। প্রশাসন আপনার, পুলিশ আপনার, সরকার আপনার, আপনি বিএসএফকে ডাকছেন, এর থেকে হাস্যকর আর কি হতে পারে?
নেতাজী ইন্ডোর স্টেডিয়ামে মমতার কংগ্রেসের বিরুদ্ধে মন্তব্যের পাল্টা দিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে অধীর বলেন, আপনার বিধায়কের বাড়িঘর ভাঙছে, কলকাতায় বৈঠকে সেই কথা শোনাচ্ছেন। প্রশাসন, পুলিশ, সরকার তো আপনার, বিএসএফের কথা বলছেন। কংগ্রেস হারুক বা জিতুক মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। কেন আসছেন না জঙ্গিপুরে, সামশেরগঞ্জে, সেখানের মানুষের পাশে দাঁড়ান। সেই সাহস কি আপনার আছে, নাকি চালাকি করছেন?
কংগ্রেসের এমএলএ ওখানটায় নেই, কংগ্রেসের এমএলএ দরকার পড়ে না এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কংগ্রেস হারুক বা জিতুক, কংগ্রেস মানুষের পাশে থাকার চেষ্টা করে, তার যত সম্ভব ক্ষমতা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে তা নিয়ে। ওখানটার এমএলএ তার বাড়ি ভাঙচুর করছে আপনার দলের লোকরা, সে তো তৃণমূলের মধ্যেকার মারামারি দিদি। ওখানকার পুলিশ সব জানে, ওখানকার পুলিশ সব জানে কোন এমএলএর নেতৃত্বে কোন এমএলএর বাড়িতে হামলা হচ্ছে। কংগ্রেসের সেই হিম্মত, সেই সাহস, কেউ সেই সংগঠন, সেই দুঃসাহস আছে বলে আমার জানা নেই। আসছেন না জঙ্গিপুরে, আপনি কেন আসছেন না সামশেরগঞ্জে? সেখানকার মানুষের পাশে কেন দাঁড়াচ্ছেন না আপনি? আপনি কলকাতায় বক্তৃতা দিচ্ছেন কেন? এখানে আসুন আপনি, এখানে সবাইকে ডাকুন, আপনি আমাদেরকেও ডাকুন। যদি কংগ্রেসের লোক মনে করেন আমরা কিছু বলতে চাই আপনাকে, সেই সততা, সেই দৃঢ়তা আপনার কি আছে না?
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.